ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দৈবিক ফ্যামিলির অল মেম্বার্স, আপনাদের সবাইকে স্বাগত। এখানে বড়রা আছে, ছোটরা আছে, আমার বয়সী সবাই আছে, তো সবাইকে সুস্বাগতম। আমি এখানে যে সবার প্রশ্ন অনুযায়ী যে উত্তর আছে সেটা থার্ড অ্যান্ড লাস্ট অপশানে পাবে তোমরা, I means আপনারা, তোরা সবাই পাবি। কিন্তু প্রথম যেটা আছে সেটা হচ্ছে 15টা মহা উপায় আমি দেবো। এই অডিও মানে ভয়েস ক্লিপে জাস্ট 15টা মহা উপায় থাকছে। এরপরে আমার দেওয়া 15টা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, তোমরা পেয়ে যাবে, তোরা পেয়ে যাবি। তারপরে যথারীতি তোমাদের কোশ্চেন যেটা ছিল, মানে আপনাদের প্রশ্ন যেটা ছিল, তোদের কোশ্চেন যেটা ছিল, তার অ্যান্সার সবাই আপনারা পেয়ে যাবেন। ওকে, এবারে বলি মহা উপায় যে 15টা প্রশ্ন, সেটা সবার জন্য কালেকটিভ, সবাই করতে পারবে, ছোট বড় মাঝারি যে যেমন আছে, যে যেখানে আছে সবাই করতে পারবে। মা সরস্বতী যখন কাউকে বিদ্যা দেন বা বুদ্ধি দেন বা আশীর্বাদ করেন, তখন এটা দেখেন না যে এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার বাইরে, আউট অফ ইন্ডিয়া, এমন কিছু দেখে না। তাই মা তার সৃষ্টিতে সকল জায়গায় নিজের, তাদের সংস্কৃতি আলাদা হতে পারে, বা মন্ত্র যেটা আমরা জপ করি সেই চ্যান্টিং পদ্ধতি আলাদা হতে পারে, মানে পন্থা যাকে বলে, আদারওয়াইজ সব কিন্তু একই। মায়ের আশীর্বাদ সবার জন্য একই। তাই মাতা শক্তির আশীর্বাদ নিয়ে মহা উপায়, মা 15টা যে মহা উপায় আমাকে দিয়েছেন, সেই মহা উপায় কিন্তু এক একটা সমস্যা এক একটা সমাধানের পথ। তাই এই পন্থা কি আছে চলুন দেখে নেওয়া যাক। যে কোনো কঠিন কাজে বিনা অবরতে জয় বিজয়ের ভিত্তি পেতে চাইলে ও ঐশ্বরিক সহায়তা ও যে কোনো কার্যসিদ্ধির জন্য বা যে কোনো কার্যতে বিঘ্ন কাটানোর জন্য, বাধা দূর করার জন্য আপনারা সবাই ওম বিঘ্নেশ্বরায় নমঃ বা ওম গং গণপত্তায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। তার সাথে গণেশ ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করতে পারেন, বা গণেশা ক্রিস্টাল, গণেশা ক্রিস্টাল, ওকে, এই মন্ত্র জপ করতে পারেন। এবারে বলি, এই তিনটে মন্ত্র 21 দিন 21 দিন করে জপ করা সম্ভব। আদারওয়াইজ একদিনে যদি কেউ করতে চায় তাহলে 21 বার 21 বার করে একদিনের মধ্যে তিনটে টাইম ভাগ করে নিয়ে জপ করা খুব ভালো হবে। কিন্তু এটা কোনোদিনই এইভাবে দেখা উচিত হবে না যে এইটা তো আমার ইন্ডিয়ার, এটা তো আমার ইন্ডিয়ার বাইরে, এটা আউট অফ ইন্ডিয়ার মন্ত্র, এটা ইন্ডিয়ার মন্ত্র, এরমভাবে একদমই না। এটা সব ক্ষেত্রে চলবে। গণেশ ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্রের যতজন চ্যান্ট করেছে তারা অবশ্যই জানো তোমরা, আপনারা জানেন। কিন্তু এই মন্ত্রতে কার্য সিদ্ধি হয়। তাই বিঘ্নহর্তা বিঘ্ন হরণ করবেন, কার্য সিদ্ধি করবেন, এটা গণেশজির মন্ত্র। ওকে, নেক্সট 2 নম্বর, যে কোনো মনোবাঞ্ছা পূর্তির জন্য, আশা পূরণের জন্য প্রকৃতি মাতা আছে বলে এই বিশ্ব আছে। তাই সুস্থতা, সুরক্ষিত জীবনের জন্য, সুখ সমৃদ্ধির জন্য, খুশির জন্য, সুখের জন্য, সন্তান কিংবা পার্টনারের কামনার জন্য এই মন্ত্র খুবই বেনিফিট দেবে। মন্ত্রটা কি? Isis magic begins now, Isis magic begins now. এই মন্ত্র যখন জপ করবে বা জপ করবেন আপনারা, তখন অবশ্যই 21 দিন টানা জপ করবেন। কাঁচা দুধ 1 কাপ মতো বা ছোট গ্লাসে 1 গ্লাস মাকে অর্পণ করতে ভুলবেন না আপনারা সবাই। আর অবশ্যই নীল, নীল মানে ব্লু কালার যেটা হয়, নীল কালারে ক্যান্ডেল যেটা আছে বাতি, সেইটা মায়ের সামনে পুরো একটা বাতি প্রজ্বলিত করতে 21 দিনের মাথায় ভুলবেন না। তার সাথে সাথে কেউ mermaid magic begins now জপ করতে পারেন, তার সাথে কেউ Durga magic begins now জপ করতে পারেন। এটা ভালো হবে যদি তিনটে মন্ত্র একসাথে আপনারা জপ করেন। সরি নয়েসের জন্য। 21 বার করে দিনেতে তিনটে টাইমেতে তিনটে মন্ত্র আপনারা জপ করতে পারেন। ধন ধান্য ঐশ্বর্য সম্মান আকর্ষণ রূপে ত্বকের উজ্জ্বলতার সাথে সাথে যে বলা হয় না কেশ, কেশ মানে চুল, চুলের বাহারের সৌন্দর্য বাড়ানোর জন্য এই মন্ত্র আপনারা জপ করতে পারেন। ওম শ্রীম ইয়াম, কি বললাম? ওম শ্রীম ইয়াম, ঠিক আছে, ওম শ্রীম ইয়াম এই মন্ত্র জপ করতে পারেন। তার সাথে সাথে লক্ষ্মী ম্যাজিক বিগিনস নাও, তার সাথে সাথে শ্রীম বীজ, সারাদিনে এই তিনটে মন্ত্র 21 বার 21 বার করে তিনটে টাইমে জপ করতে পারেন। নাম্বার 4, 4 নম্বর পন্থা কি? হঠাৎ কোনো বিপদ থেকে রক্ষা পেতে ও শারীরিক সুস্থতার জন্য, হঠাৎ যে কোনো বিধ্বস্ত অবস্থা, জটিল কঠিন অবস্থা থেকে রক্ষা পেতে কিংবা হঠাৎ অর্থাভাব দূর করতে, যে কোনো হঠাৎ মনস্কামনা পূরণের জন্য, মানে মনোবাঞ্ছা পূর্ণ হয় এই মন্ত্রতে। এই মন্ত্রতে হঠাৎ সাডেনলি আর্জেন্ট যেটা দরকার তার জন্য এই মন্ত্র ইউজ করা খুব বেনিফিট হবে, বেনিফিশিয়াল হবে। যেটা কি? উলফ ম্যাজিক বিগিনস নাও, তার সাথে দুরন্ত দেব, তার সাথে ওম মধুসূদনায় নমঃ। এই তিনটে মন্ত্র 21 বার করে দিনেতে তিন টাইমে জপ করা খুব ভালো হবে। তিন টাইম না পেলে অন্তত দু টাইম তো অবশ্যই। আমি যা বলছি তিনটে মন্ত্র করে বলছি, যাতে 3 নম্বরের ফ্রিকোয়েন্সি খুব বড় ফ্রিকোয়েন্সি হয়, খুব বড় কাজ দেয়। সবাই মানে জানেন আপনারা বা জানো তোমরা বা জানিস তোরা যে আমার নাথ মানে দেবাদিদেব মহাদেব, ওনাকে এমনিতে ত্রিকালদর্শী বলা হয়, তিনে তো ওনার আছে, বিল্লপত্রে 3 নাম্বার, তো ওনার খুব ফেভারিট।
ত্রিশূল 3 নম্বরে, তো সেটা ওনার খুব প্রিয়। তো এই বিষয়গুলো তিনেতে তো আমি চেষ্টা করেছি মানে সব কিছু সমস্যার জন্য সমাধানের পথ তিনটে যেন হয়। এটা একটা করলেও হতে পারে, বাট তিনটে করাটা বেশি বেনিফিট দেবে। ওকে, আচ্ছা, ভালোবাসার সম্পর্ক মধুর করতে কিংবা পারিবারিক ও বন্ধু বান্ধব, দোস্ত, সমাজ, সোসাইটি সবার সাথে সম্পর্ক মধুর করতে এবং মান সম্মান আত্মমর্যাদা বাড়িয়ে তুলতে এবং নিজের ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলতে ও নিজের পজিটিভিটি বাড়িয়ে ব্যালেন্স, চার্মিং ও হ্যাপি থাকতে এই মন্ত্র জপ করতে পারো। আপনারা সবাই পারেন, তো তোরাও পারিস। মন্ত্রটা কি? ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। তার সাথে সাথে কি? কৃষ্ণা ম্যাজিক বিগিনস নাও। তার সাথে থার্ড নাম্বার মন্ত্র কি? ভেনাস। এই তিনটে ভেনাস। ওকে, এই তিনটে মন্ত্র দিনে দুবার হলেও হবে, তিনবার হলেও হবে, 21 বার করে জপ করা খুবই কাজে দেবে। শান্তি ভাব আনার জন্য এবং মন আত্মা সর্বস্ব শান্ত চিত্ত আনার জন্য, পারিবারিক অশান্তি কাটিয়ে শান্তি আনার জন্য ও মনের সমস্ত চঞ্চলতাকে, অশান্তিকে শান্তিতে পরিণত করতে, গতানুগতিক জীবনধারাকে পরিবর্তন করে কিছু এক্সাইটমেন্ট পদক্ষেপ নিয়ে জীবনটাকে আরও পাওয়ারফুল ও স্পিরিচুয়াল বানানোর জন্য এই মন্ত্র জপ করতে পারেন আপনারা সবাই। মন্ত্রটা কি? ওম নমঃ শিবায়। তার সাথে সেকেন্ড মন্ত্র কি? শিব ম্যাজিক বিগিনস নাও। তার সাথে থার্ড নাম্বার অ্যান্ড লাস্ট মন্ত্র কি? ওম মণি পদ্মে হম, ওম মণি পদ্মে হম। ওকে, এবার 7 নম্বর পন্থা কি? সমস্যা সমাধানের 7 নম্বর, কোনো ভূত প্রেত কিংবা কোনো অশুভ উপরি হাওয়া ও নজর দোষ থেকে বাঁচার জন্য মন্ত্র জপ করতে পারেন আপনারা সবাই। হে কেশব, হে মাধব, হে গোবিন্দা, রক্ষা রক্ষা পাহি পাহি পরমানন্দা। ওকে, তার সাথে জপ করতে আর কি পারেন? হনুমান চালিসা। তার সাথে থার্ড মন্ত্র কি জপ করতে পারেন? ওম দুম দুর্গায় নমঃ। ঠিক আছে, এবারে 8 নম্বর সমস্যা সমাধানের পন্থা কি? ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষা পেতে ও যে কোনো অশুভ শক্তির হাত থেকে রক্ষা পেতে ও জীবনে প্রতিটি ক্ষেত্রকে সুরক্ষিত রাখার জন্য এই মন্ত্র জপ করা খুব ভালো হবে। মন্ত্রটা কি? কালী ম্যাজিক বিগিনস নাও। তার সাথে দ্বিতীয় নাম্বার কি? ক্লিম ক্লিম কামাখ্যা ক্লিম ক্লিম নমঃ। তার সাথে তৃতীয় অ্যান্ড লাস্ট মন্ত্র কি? ওম ক্লিম কালিকায় নমঃ। এবার 9 নম্বর পন্থায় সমস্যা সমাধানে কি আছে? সৎ জ্ঞানে জ্ঞানী ও ধন ঐশ্বর্যতে পরিপূর্ণ আশীর্বাদে মাতা শক্তি বরদানী হওয়ার জন্য ঐশ্বরিক শক্তিকে জাগ্রত করতে ও মাতা শক্তির আশীর্বাদ পেতে এবং যে কোনো নেগেটিভকে পজিটিভে কনভার্ট করতে ও জীবনে ভয় ভীতি কাটিয়ে ওঠার জন্য, কনফিডেন্সকে বাড়িয়ে তোলার জন্য এই মন্ত্র জপ করতে আপনারা সবাই পারেন। মন্ত্রটা কি? ওম আইম হ্রিম ক্লিং চামুন্ডাই বিচ্ছে। ওকে, যদি এটা খুব ভালোভাবে বলতে হয় তাহলে কি বলা যেতে পারে? ওম আইম হ্রিম ক্লিম চামুন্ডাই বিচ্ছে, এরম টাইপস, ঠিক আছে। তার সাথে কি আরেকটা কি মন্ত্র জপ করা যেতে পারে? ওম আইম হ্রিং ক্লিং অষ্টভুজায় নমঃ। ওম আইম হ্রিং ক্লিং অষ্টভুজায় নমঃ। ওকে, থার্ড নাম্বার মন্ত্র কি? ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রতা নমস্তুতে। ওকে, এবার 10 নম্বর পন্থায় আসি। সমস্যা সমাধানের 10 নম্বর কি আছে? কোনো ম্যাজিক মিরাক্কেল, বড় খুব বড় সুযোগ, শুভ সুযোগকে আকর্ষণ করতে এই মন্ত্র জপ করতে পারেন আপনারা, গায়ত্রী মন্ত্র। তার সাথে সাথে জপ করতে পারেন 369 চকলেট 1176। তার সাথে আরেকটা কি জপ করতে পারেন? সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। ওকে, এবারে 11 নম্বর সমস্যার সমাধানে পথে চলে এলাম আমরা। রাতে ঘুম ভালো যদি না হয়ে থাকে, ঘুমের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, ঘুমের প্রবলেম হলে সারা দিনটা পরের দিনটা পুরোপুরি নষ্ট হয়ে যায়, সেটা আমরা অনেকেই জানি। যাদের ঘুমের প্রবলেম থাকে তারা তো জানবেই জানবে। তাহলে ঘুমাতে যাওয়ার আগে আপনারা এই তিনটে মন্ত্র অবশ্যই জপ করতে পারেন। এক হচ্ছে সোমা, সোমা মন্ত্র। দ্বিতীয় হচ্ছে কি? বুদ্ধাং শরণাম গচ্ছামি। তৃতীয় মন্ত্র কি? শরণে পদ্মনাভা। 21 বার 21 বার করে জপ করতে পারেন, ঠিক আছে। এবারে বলি 12 নম্বর পন্থা কি আছে? পড়াশুনোতে উচ্চশিক্ষা লাভ ও খুব ভালো ফলাফল পরীক্ষা করার জন্য এবং জ্ঞানী হয়ে ওঠার জন্য ও বিদ্যায় পারদর্শী হয়ে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য বা কোনো ইন্টারভিউ গ্রাব করার জন্য এই মন্ত্র জপ করতে পারেন। ওম ঐং মাতঙ্গিনাই নমঃ নমঃ। ওম ঐং মাতঙ্গিনাই নমঃ নমঃ। ওকে, এর সাথে জপ করতে পারেন ওম ঐং মহা সরস্বতী নমঃ নমঃ। এর সাথে জপ করতে পারেন মাতা সরস্বতী গায়ত্রী মন্ত্র।
এবারে বলি 13 নাম্বার সমস্যা সমাধানের পন্থা কি আছে। মোক্ষ লাভ পেতে ও নিজস্ব যে কোনো কর্ম দোষের ফল খণ্ডন করতে এবং অজান্তে কোনো ভুল হয়ে যাওয়া কাজকে ঠিক করতে, ঠিক করতে মানে কি, অশুভ জিনিসকে কাটিয়ে শুভ করতে, এবং এই জীবনযাত্রা পথে গতানুগতিক পুনরাবৃত্তি জীবন জন্মকাল থেকে মুক্তি পেতে কিংবা কর্মফলকে পবিত্র করতে ও আধ্যাত্মিকতাতে উচ্চ স্তরে পৌঁছাতে এই মন্ত্র আপনারা জপ করতে পারেন। মন্ত্রটা কি? রাধে রাধে। তার সাথে আরেকটা কি মন্ত্র? মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তার সাথে আরেকটা কি মন্ত্র আছে? ফনিক্স ম্যাজিক বিগিনস নাও। এই তিনটে মন্ত্র আপনারা জপ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আশা করি সবার জানা আছে। আমি আগেও গায়ত্রী মন্ত্র বলেছিলাম, গায়ত্রী মন্ত্র সবার নিশ্চয়ই জানা আছে। ওম ভূ ভুবঃ স্বাহা, ওইটা দিয়ে যেটা শুরু হচ্ছে, তস্যবিতুর্বরেণ্যম, ওই মন্ত্র আপনারা জপ করতে পারেন, ঠিক আছে। তবে হ্যাঁ, গায়ত্রী মন্ত্র খুব বুঝে সুঝে জপ করা উচিত। চট করে গায়ত্রী মন্ত্র মানে নেওয়া একদমই ঠিক না, কারণ গায়ত্রী মন্ত্র প্রপারলি ভাবে না করে শুধু শুরু করলো তারপর ছেড়ে দিল, এটা কিন্তু খুব বড় একটা এফেক্ট দেয়। তাই ওই গায়ত্রী মন্ত্র খুব এক্সট্রিম লেভেলে যদি কিছু মানে উল্টোপাল্টা হয়ে থাকে, তার জন্যই গায়ত্রী মন্ত্র জপ করা প্রয়োজন, এক্সট্রিম লেভেলে যদি কিছু হয়ে থাকে। আদারওয়াইজ 369 চকলেট 1176 ওই মন্ত্র, তার সাথে সর্বমঙ্গল মঙ্গলে শিবের সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, এইটা ম্যাজিক মিরাকেল ক্রিয়েট করে দেবে। ওকে, ওম ভূ ভুবস্বঃ তস্যবিতুর্বরেণ্যম ভর্গো দেব সধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। গায়ত্রী মন্ত্র খুবই পাওয়ারফুল, খুব সাবধানে আর খুব বুঝে সুঝে এই মন্ত্র জপ করা দরকার। কারণ মাতা কালী যত মানে মন্ত্র জপে যত না মানে উনি ক্রোধে আসেন, রেগে রেগে যান, গায়ত্রী মন্ত্র কিন্তু যদি একবার নেগেটিভ বেনিফিট দেয় তাহলে তাকে বাঁচানো আর তার জীবনের সর্বস্ব শেষ হয়ে যায়। তাই খুব সাবধান। এই মন্ত্র জিভে আনাটাও অনেকটা ভেবেচিন্তে আনতে হয়। এই যে কোনো রকম ভাবে কোনো পান্ডালে বা I mean কোনো মানে পুজো স্থানে বা কোনো যে কোনো একটা জায়গায় যেখানে দেবত্ব স্থান, সেখানে গায়ত্রী মন্ত্র চালানো হয়, মানে শোনানো হয়। ওটা শোনাটা তবু একরকম, কিন্তু বলা বা রেগুলার জপ করা, চ্যান্ট করা, এটা কিন্তু একটু বিপজ্জনক হয়ে যায় যদি কেউ সেটাকে কন্টিনিউ না করতে পারে তাহলে, আদারওয়াইজ না। যদি কেউ মন ভরে ওই একটা মন্ত্রের ওপরই সারা জীবনটা সঁপে দেয় তাহলে তার তবু বলবো কিছু কিছু নেগেটিভ বেনিফিট থাকে, সবার জন্য সবটা নয়।
তার বুঝে সুঝে দেখতে হবে যে সেই মন্ত্র তার স্যুট করছে কিনা। ওকে, এবারে বলি আমি যে মন্ত্রগুলো বলছি তার জন্য আমি অবশ্যই বলবো গায়ত্রী মন্ত্র খুব বুঝে সুঝে সাবধানে, ওটা একটা ওয়ার্নিং দেওয়া ছিল, আমি সেটা দিয়ে দিলাম। এবারে বলি মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু যদি খুব এক্সট্রিম লেভেলে কারো শরীরটা খারাপ করে, তার সামনে মহামৃত্যুঞ্জয়, সবাই বলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মানে মৃত মানুষও বেঁচে ওঠে, কিন্তু অ্যাকচুয়ালি না, তার যদি কর্মফলে থাকে তাহলে সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ শুনেই সে পয়াকা ধাঁ পৃথিবী থেকে উদাও, সে চলে যাবে, কারণ সে মুক্তি পেয়ে যাবে। কিন্তু কারোর যদি যাওয়ার না থাকে তাহলে কিন্তু সে ব্যাক করবে। এই মন্ত্র যেমন জীবনও বাঁচায়, ঠিক তেমনি কারো যদি এতটুকু যেতে অসুবিধা হয় ওপারে ওই লোকে, আমরা তো মর্ত্যলোকে আছি, তো স্বর্গলোকে যেতে যদি কারো প্রবলেম হয়ে থাকে, এই মন্ত্র তার সুবিধা করে দেয়, তার রাস্তা খুলে দেয় ওই লোকে চলে যাওয়ার জন্য। সো বি কেয়ারফুল, কোথায় কি বলা হচ্ছে না হচ্ছে এটা একটু বুঝে সুঝে বললে খুব ভালো হয়। তবে ফনিক্স ম্যাজিক বিগিনস নাও কিংবা রাধে রাধে জপ করা খুবই বেনিফিট হবে। এটা আমি যেখানে যেখানে ওয়ার্নিং দেওয়ার সেখানে সেখানে ওয়ার্নিং দিয়ে দিলাম। ওকে, এবারে বলি 14 নম্বরে সমস্যা সমাধানের পন্থা যেটা, সেটা হলো হঠাৎ আর্জেন্ট টাকা কিংবা অর্থ প্রয়োজন হলে 897 897 কিংবা 1122 708। আমি কি বললাম, 897 প্রথমে আপনারা জব করতে পারেন, তারপরে স্কুইরেল এইটা জব করতে পারেন, তারপরে অবশ্যই 112টা জব করতে পারেন, আর তার সাথে সাথে 708টাও জব করতে পারেন। ওকে, এবার লাস্ট not the list, অবশ্যই 15 নাম্বার পন্থা, 15 নাম্বারে সমস্যার সমাধানের যে পথ, সেই পথ কি বলছে, এটা কোনো মন্ত্র নয়, কিন্তু এটা বড় রেমেডি, খুব পাওয়ারফুল রেমেডি। একটা মাটির পাত্রে, মানে মাটির সরায় আর কি, মাটির যে মাটির গামলা হলেও হয়, ছোট বা বড় যেমন আপনারা পারবেন আপনাদের সাধ্য মতো, সেই মাটির সরাতে বা মাটির পাত্রেতে পঞ্চশস্য আলাদা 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 করে 5টা মাটি পাত্র নেবেন। 5টা মাটি পাত্রতে পঞ্চশস্য, যেমন মাসকলাই হয়ে গেল, চাল হয়ে গেল, যব হয়ে গেল, তারপরে গম হয়ে গেল, এরকমভাবে, তারপরে আরও যেটা আছে পঞ্চশস্যের মধ্যে কালো তিল হয়ে গেল। এইভাবে আপনারা অবশ্যই ব্রাহ্মণ কিংবা কোনো গরিবকে যার যথার্থই প্রয়োজন তেমন মানুষকে আপনারা দান করতে পারেন যে কোনো পূর্ণিমাতে। ওকে, কোনো শনিবারেতে কোনো ব্রাহ্মণকে কালো ছাতা দান করতে পারেন, কোনো অন্ধ, কোনো অনাথ, কোনো প্রতিবন্ধী কোনো ব্যক্তি বা ব্রাহ্মণকে কোনো নোনতা কিছু খাওয়াতে পারেন। এটা আপনাদের জন্য খুব বড় একটা সমস্যার সমাধানের একটা সহজ উপায় আমি বলে দিলাম। আমি যখনই কোনো রেমেডি দেওয়ার চেষ্টা করি তখন এটা একেবারেই মানে বলি না যে লাখ লাখ টাকা খরচা করতে হবে বা কিছু করতে হবে, ওটা করতে হবে। আমি চেষ্টা করি মানুষ অপরকে ক্ষতি করানোর কথা বলে বা অপরের থেকে কী করে কী হয় সেটা বলে, বাট আমি এখানে একটা কথাই বলি, কে কী করে আমার জানার দরকার নেই। আমি শুধু এই কথাটাই বলি যে আপনারা নিজেদের উপর কাজ করলে অবশ্যই ভালো বেনিফিট পাবেন। এখানে একটা কথা বলে দিই, 16 নাম্বার এটা দেওয়ার আমার কথা ছিল না, বাট এটা বোনাস আপনাদের জন্য, সবার জন্য বোনাস। অনেক মানুষের দেখবেন প্রচুর মানুষ পিছনে লেগে থাকে, কিছু না কিছু কিছু না কিছু করে, মানে মুখ মানে কি বলবো, মুখ থুবড়ে ফেলার জাস্ট ল্যাং মারার চেষ্টা হয় বা পায়ের উপর পা দিয়ে ঝগড়া করার চেষ্টা হয়। আপনারা দিনে আর রাতে দুটো টাইম, দিনের বেলা eagle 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 এইভাবে জপ করবেন, আর রাতের বেলা অবশ্যই HAWK হক, ঠিক আছে, এই হক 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 এই বলে জপ করবেন। না হলে ইগল ম্যাজিক বিগিনস নাও বলে জপ করতে পারেন, হক ম্যাজিক বিগিনস now বলে জপ করতে পারেন। ওকে, তো এতে কি হবে, এতে আপনাদের যারা ক্ষতি করার চেষ্টা করছে বা যারা তর্ক বিতর্কে সারাক্ষণ গায়ে পড়ে গায়ে ঝগড়া করে বা অযথা কোনো রকম সমস্যার মধ্যে ঘিরে ধরার চেষ্টা করে, তাদের হাত থেকে আপনারা বাঁচবেন। আর নিজে, আমি সবসময় কি বলি বলুন তো, যে নিজেদের ওপর নিজেরা কাজ করুন, সামনের জনকে পাল্টানো আমাদের ডিউটি না। আমাদের ডিউটি হচ্ছে আমরা নিজেদেরকে আরো কতটা সার্ভ করতে পারি, আরো কতটা মানে কি বলবো, একটা আমার নাম যেমন দীপতেজ, দীপতেজ বি মণ্ডল। সো দীপতেজ বি মণ্ডল মানে কি, দীপতেজের আমার নামটা আগে দীপ্তি ছিল, দীপ্তি থেকে আমি ওটা দীপতেজ করি, কারণ আর বিটা মানে আমার অ্যানসেস্টারের মণ্ডলে এতে আছে, তো ওটা পুরোপুরি আমার অ্যানসেস্টারের আশীর্বাদ পাবো বলে আমি নামটা চেঞ্জ করি, যেটা আমার উন্নতি সাধন করবে। দীপ্তিতে আমার যে প্রকাশ, যে আলো, যে রৌনক, যে উজ্জ্বলতা, সেটা প্রকাশ পাচ্ছিল না, ব্যক্ত হচ্ছিল না। তাই দীপতেজেতে এবারে দীপের যে তেজ সেটা সবার সামনে আসবে। আশা করি ঈশ্বর আমাকে অনেক আরও অনেক কিছু জ্ঞানে সম্ভার করে তুলছে। আমি আরও শিখতে চাই, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত শিখতে চাই, আর তোমাদের আর আপনাদের তোদের সবার জন্য সব কিছু করে যেতে চাই। ডিভাইন আমাকে দিয়ে যা করাচ্ছে আমি তাই করছি, আমি একটা মাধ্যম, আর আমার এটা পরম সৌভাগ্য যে উনি আমাকে এই কাজের জন্য চয়ন করেছেন। দৈবিক ফ্যামিলি অল মেম্বার্স, আপনাদের সবাইকে সুস্বাগতম, আপনাদের সবাইকে অল the best. আর এই যে আমি গানটা আমি আপনাদের কাছে পাঠিয়েছি, এটা আমার নিজের সুরে আর নিজের তৈরি করা। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে, তোদের সবার ভালো লাগবে, তোমাদের সবার ভালো লাগবে। ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথার উপর থাকুক। তোমাদের যে আমি রিডিংটা দেবে বলেছিলাম, ফ্রি রিডিং, সেটা সেকেন্ড টাইমে আসবে। থার্ড অ্যান্ড লাস্ট টাইমে তোমাদের কোশ্চেনে অ্যান্সার আসবে, আপনাদের কোশ্চেনে অ্যান্সার আসবে। একটু ওয়েট করুন, আমি সবারটা এক এক করে দেবো। 66 জন অলরেডি হয়ে গেছে, আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সবারটা দিয়ে দিতে পারি, ঠিক আছে? আপনারা একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, দুর্গা দুর্গা দুর্গা, ভালো থাকবেন।